ভিডিও বানানোর মধ্যে একটা ইন্ট্রো যদি আমরা দিয়ে থাকি, তাও আবার ধামাকা ইন্ট্রো, তাহলে কেমন হয়? তো কুকিং ভিডিওর যেই ইন্ট্রোগুলো সেগুলো কিন্তু আমরা খুব সহজেই বানাতে পারি মাত্র কয়েক মিনিটের মধ্যে। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কুকিং ভিডিওর ইন্ট্রোগুলো কিভাবে বানিয়ে থাকি। তো কুকিং ভিডিওর ইন্ট্রোগুলো কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে, আর এই কুকিং ভিডিওর মধ্যে ইন্ট্রোটা কিন্তু দিলে কিন্তু আসলে ভিডিওটা কিন্তু অনেক অনেক সুন্দর দেখা যায়। তো চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে কি করে কুকিং ভিডিওর ইন্ট্রোগুলো বানিয়ে থাকি। তো চলো বন্ধুরা, আমি ইন্ট্রো বানানোর জন্য বরাবরের মতনই ক্যানভা যে অ্যাপটা ওটাই আমি ডাউনলোড করে নিয়েছি। আর ক্যানভা থেকে কিন্তু তোমরা খুব সহজেই ইন্ট্রো বানাতে পারো, ব্লগ ভিডিও হোক, ট্রাভেল ভিডিও হোক, বা ডেইলি ব্লগের বা কুকিং বা যে কোনো ভিডিওর ইন্ট্রো হোক না কেন, তোমরা কিন্তু খুব সহজেই এই ক্যানভা থেকে বানাতে পারো। ক্যানভাটা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে জিমেল আইডি বা গুগল আইডি থেকে লগ ইন করে নিতে পারে। তো আমি এখানে আমার জিমেল দিয়ে লগ ইন করে নিয়েছি। এরপরে এই যে সার্চ বার যে অপশানটা আছে, সার্চ বারে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি লিখব কুকিং ভিডিও ইন্ট্রো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সার্চ বারে ক্লিক করে আমি সার্চ করে দিলাম কুকিং ভিডিও ইন্ট্রো লিখে। আর এখানে দেখো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর সুন্দর ইন্ট্রোগুলো চলে আসছে কুকিং ভিডিওর, মানে বলার বাহিরে। আমার চ্যানেলে কিন্তু ব্লগ ভিডিও ইন্ট্রো কীভাবে বানাতে হয় সেটার একটা ভিডিও দেওয়া আছে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে কুকিং ভিডিওর ইন্ট্রো কীভাবে বানায়। আর এখানে কুকিং ভিডিওর ইন্ট্রোগুলো দেখো কত সুন্দর সুন্দর ইন্ট্রোগুলো, মানে কি বলবো আর, এত সুন্দর সুন্দর, মানে অটোমেটিক বানানোই থাকে। জাস্ট তোমরা একটু কাস্টমাইজ করে নিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। দেখো কত সুন্দর ভিডিওগুলা। এখানে যে ক্রাউন অপশান আছে, এই অপশানে যদি ক্লিক করো তাহলে এটা কিন্তু প্রো, মানে এটা টাকার বিনিময়ে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো যদি টাকার বিনিময় করতে চাও তাহলে করতে পারো, আর যদি টাকার বিনিময় করতে না চাও তাহলেও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ইন্ট্রো আছে। যেমন আমি এই যে এই ইন্ট্রোটার মধ্যে আমি চলে গেলাম, বা আমি এই যে ইন্ট্রোটা, এই ইন্ট্রোটার মধ্যে আমি যাই, কারণ এখানে কিন্তু কুকিং ভিডিওর ইন্ট্রোগুলো একটার পর একটা সেই ভিডিও অনেক সুন্দর সুন্দর। যেমন আমি যদি এই ভিডিওটার ইন্ট্রোটা ওপেন করি, ওপেন করার পরে এখানে একটু প্লে করে দেখে নিব যে ভিডিওর ইন্ট্রোটা কেমন। তো এখানে দেখো ভিডিওর ইন্ট্রোটা কীরকম, মানে অনেক অনেক সুন্দর। তোমরা কিন্তু চাইলে এটাকে একটু কাস্টমাইজ করে নিতে পারো। তো দেখো আমার কাছে কিন্তু মানে অনেক ভাল লাগছে। আমি কিন্তু এটার কোনো কাস্টমাইজ করতেই চেতেছি না, শুধু আমি এই যে প্রথম যে পার্টটা, এই পার্টটা আমার কাছে ভাল লাগতেছে না। এই পার্টটার একটু মানে ইন্ট্রোটা কিন্তু তোমরা কত সেকেন্ডে দিতে পারো সেটা তোমাদের আমি সর্বপ্রথম বলি। ইন্ট্রো কত সেকেন্ড হয়? ইন্ট্রো জাস্ট 3 সেকেন্ড, কারণ একটা ভিডিওর ইন্ট্রো 3 সেকেন্ডের বেশি দিলে কিন্তু সেই ভিডিওটা দর্শক প্রথমেই কিন্তু দেখা বন্ধ করে চলে যাবে। তো ইন্ট্রোটা তুমি 3 সেকেন্ডের দিবা। তা আমি কিন্তু এটা বেশি পার্ট চলে আসছে, যেহেতু এটা মানে এখানে 10 সেকেন্ডের চলে আসছে, তো আমি এই প্রথম যেই পার্টটা, এই পার্টটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তো ডিলিট অপশানে ক্লিক করার পরে কিন্তু আমার এটা ডিলিট হয়ে গেছে দেখো। কিন্তু তারপরও কিন্তু দেখো এই ইন্ট্রোটা কিন্তু অনেক বড়। তো আমি চাইলে এখান থেকে ইন্ট্রোটা একটু টাচ করে হালকা একটু ছোট করে নিব। এভাবে কিন্তু তোমরা একটু কাস্টমাইজ করে নিবা তোমাদের ইন্ট্রোটা। এই যে দেখো হালকা একটু ছোট করে নিলাম, এই যে বাস শেষ, এতটুকু শেষ, আর আমার দরকার নাই। এই যে কত সেকেন্ডের হলো তোমরা একটু দেখে নিবা। তো এখানে হাইস্ট তুমি 3 সেকেন্ডে দিতে পারো। এই যে যেমন এই যে 3 সেকেন্ড, এই যে 3 সেকেন্ড দেখো, এই যে দেখো আমার ইন্ট্রোটা কিন্তু এই যে 3 সেকেন্ডের হয়ে গেল, ঠিক আছে। তো এর বেশি কিন্তু দেওয়ার চেষ্টা করো না, কারণ ইন্ট্রো বেশিরভাগ 3 সেকেন্ডই হয়। এখান থেকে তোমরা চাইলে এখানে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডের কালার আছে সেই কালারটা কিন্তু চেঞ্জ করতে পারো। যেমন এখানে রেড দেওয়া আছে, তারপরে ব্ল্যাক দেওয়া আছে, তারপরে হোয়াইট দেওয়া আছে, তারপর পার্পল, তারপরে এই যে দেখো গ্রিন, ইয়েলো, ব্লু, এই যে ব্লু, মানে কত সুন্দর সুন্দর তোমরা কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারতেছো। এই যে দেখো কত সুন্দর সুন্দর কালার চেঞ্জ করতে পারতেছো। তো আমার কাছে কিন্তু এই যে এই কালারটা ভালো লাগছে, এই কালারটাও সুন্দর। তো আমার কাছে কিন্তু এই যে ব্লু কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে অনেক, দেখো কত সুন্দর। তো আমি এটা রাখতেছি, যে এটা না, এই যে এটা রাখতেছি, এই কালারটা আমার কাছে ভালো লাগছে। এরপরে তুমি যদি চাও এখানে কিছু লিখতে চাও তাহলে তুমি কিন্তু এখানে লিখতে পারো। যেমন এই যে এখানে welcome লেখা আছে, Cooking ক্লাস। যেমন এখানে Cooking ক্লাস না দিয়ে তুমি তোমার চ্যানেলের যদি নামটা দিতে চাও, যেমন তোমার যে চ্যানেলের নাম সেটা যদি তুমি এখানে লিখতে চাও সেটাও তুমি কিন্তু এখানে লিখতে পারবা। যেমন আমি একটা চ্যানেলের নাম দিয়ে দিলাম, যেমন সানা Cooking, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আমি এখানে লিখে দিলাম আমার চ্যানেলের নামটা। যেমন যদি Cooking চ্যানেলের যে নাম থাকে আপনাদের, সেই নামটাও কিন্তু আপনারা এইভাবে দিয়ে দিতে পারেন। আর এখানে দেখো কত সুন্দরভাবে চলে আসবে। এখন দেখো হালকা একটু কাস্টমাইজ করে নিলেই কিন্তু হয়। এখানে এই যে এখানে কার্টুনের এই ছবিটার মধ্যে ক্লিক করে চাইলে তুমি তোমার নিজের ছবি কিন্তু PNG বানিয়ে এখানে দিতে পারো, বা যেটা আছে সেটাও তুমি রাখতে পারো, তাতেও কিন্তু কত সুন্দর লাগতেছে। এতেও কিন্তু দেখো কত সুন্দর একটা ইন্ট্রো ভিডিও।
তো তোমরা কিন্তু খুব সহজে এখান থেকে অনেক কিছু কাস্টমাইজ করে নিতে পারো, নিজের পছন্দ মতন কাস্টমাইজ করে নিবা। তা আমার কাছে কিন্তু অতটুকুই ভালো লাগলো, বেশি আমার দরকার নাই। জাস্ট যারা নতুন তাদের জন্য সিম্পলে শিখিয়ে দেওয়ার জন্য আমি এতটুকু দেখালাম। তোমরা কিন্তু চাইলে এতটুকুই শিখে তোমাদের চ্যানেলের একটা ইন্ট্রো বানাতে পারো। তো এরপরে এখান থেকে তোমরা এই যে সেভ অপশান আছে, এই সেভ অপশানে কিন্তু ক্লিক করে দিলে এরপরে তোমাদের ডাউনলোড চলে আসবে। এই যে যেমন ডাউনলোড অপশান, ডাউনলোড করে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের এটা গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। কিন্তু অটোমেটিক আমার গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে বা কাজে আসে, উপকারে আসে, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবা না, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবো। আজকের মতন আল্লাহ হাফেজ।